নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে শনিবার আর বরমশাইরও আজকে ছুটির দিন, আর ছেলেকে নিয়ে আমি গেছিলাম বিকেলবেলা একটু মাঠে খেলতে।
তোমরা আবার কেউ ভেবো না আমি খেলতে গেছিলাম, খেলতে তো ছেলে যায়, আমি খালি বসে থাকি আর ওকে লক্ষ্য নজর করে রাখি, মানে চৌকিদার এক কথায় বলতে গেলে। আমরা মেয়েরা কিন্তু মা হওয়ার সাথে সাথে চৌকিদারও হয়ে উঠি, তাই না বলো?
মাঠে এত ছোটাছুটি করার পরও বাড়িতে এসে একদণ্ডও কোথাও চুপচাপ বসে থাকে না ও। এই যেমন এখন দেখছো আমার পিছু পিছু ঘুরছে, আমি সন্ধ্যা দেব আর এই পেছন পেছন ঘুরবে এই ঘন্টাটা নেওয়ার জন্য। জানো, এই ঘন্টাটা আজকাল ওর বড্ড প্রিয় হয়ে উঠেছে। যেই দূর দূর প্রান্তে ও থাকুক না কেন, এই ঘন্টার আওয়াজ যদি ওর কান অবধি পৌঁছে যায় তাহলে কিন্তু ও যেখানেই থাকুক না কেন দৌড়ে ঠিকই চলে আসবে, আর এটাও বুঝে নেবে যে মা পুজো করছে, যাই গিয়ে আমি একটু ঘন্টাটা বাজিয়ে দিয়ে আসি। আর এই কারণে এই ঘন্টা বাজানোর জন্য আমার পেছনে এই রকম দৌড়াতে থাকবে। তো যাই হোক, পুজো টুজো করে ফেললাম আর ওকেও একটু টিভি ছেড়ে দিলাম যাতে একটু টিভি দেখে আর আমি ততক্ষণে ওকে দুধটা খাইয়ে দিতে পারি। ওর বাবা মার্কেটে চলে গেছে আর ও কিছুতেই আর থাকবে না। এবারে মা তুমি আমাকে কোলে নিয়ে ঘোরো, নালে তুমি আমার সাথে খেলো, কিন্তু এখন তো আমি রান্না বান্না করব, ওকে তো কোলে নিলে চলবে না। তাই বললাম তুই একটু টিভি দেখ, তোর বাবা চলে আসলে তোর বাবার সাথে খেলবি আর আমি ততক্ষণ রান্নাটা সেরে নেব। তো সেই জন্য ওকে দুধটাও আমি খাইয়ে দিচ্ছি। আর সারাদিনও টিভি দেখে নাই, সন্ধ্যেটুকুই ওকে আমি ওই আধা ঘন্টার জন্য টিভি দেখতে দিই, তারপরে ও আমাদের সাথেই খেলা করে। তো ও টিভি দেখছিল, ওকে দুধটা খাইয়ে দিয়ে তারপরে কিচেনে চলে এলাম।
এই যে এখন এসে এই যে বাসমতি চালটাকে ভিজিয়ে রাখছি, খাবো তো মাত্র তিনটে মানুষ, সেই পরিমাণ মতন চাল দিয়ে চালটাকে আগের থেকে ভিজিয়ে রাখি, তারপরে রান্নাটা শুরু করব।
আজকে যেহেতু ছুটির দিন বরমশাইয়ের, সেই কারণে আজকে একটু অন্যরকম রান্না করব।
আজকের রাতে ভাবছি একটু ডিনারে বানাবো চিলি কর্ন আর ব্রকলি রাইস। এটা খেতে কিন্তু ভীষণই দুর্দান্ত হয়, তবে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, খেয়েছিলাম রেস্টুরেন্টে, কিন্তু আজকে নিজের হাতে বানাবো, এই কারণে একটু বেশ টেনশানেও রয়েছি, আবার ভীষণই খুশিতেও রয়েছি। ফার্স্ট টাইম চিলি কর্নটা বানাচ্ছি তো মনে হচ্ছে ভালোই হবে খেতে, এই কনফিডেন্স নিয়েই আমি রান্নাটা করেই ফেলছি। চলো তাহলে প্রথমে এই যে কর্নগুলোকে এরকম কেটে ধুয়ে রেখেছি, এবারে তার মধ্যে একটা ডিম, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। নুন দেবো না, নুন দিলেই জল ছাড়বে, সে কারণে নুনটা দিই না। ভাজার আগে নুনটাকে ভালো করে মিক্স করে তখন আমি ভেজে নেব। তো এরপরে চলো, কোনো কিছু যখন জোগাড় যন্ত্র করে রাখা নেই তখন এখনই করছি, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। জানো তো চাইনিজ রান্না করতে অনেক বেশি ইজি হলেও না, এই যে প্রসেসগুলো করতে অনেকটাই সময় যায়, তখন মনে হয় কেউ একটু হেল্প করে দিলে অনেকটাই ভালো হয়।
দুপুরের রান্নাতে তো তাও ঠিক রয়েছে, কিন্তু সন্ধে হলেই আমার আদর একেবারেই একা খেলতে চায় না। ও তখন একটু বাবা নালে মাকে বড্ড খোঁজে, তো এই কারণে ওকে বেশি করে একটু সময় দিতে হয়, তাই আর এইসব করতে না একেবারেই ইচ্ছে করে না। এইসব রান্না করতে করতেও কিছুক্ষণ পরে ওর মনে পড়লো মা কোথায় একটু দেখে আসি, ব্যাস আমার মাকে এখন চাই, মাকে চাই মানে চাই। সেই সময় রান্না বান্না বন্ধ করে দিয়ে ওকে নিয়ে গিয়ে আগে খেলতে হবে, ওকে আগে সময় দিতে হবে, এরকম একটা হেডেক নিয়ে আমার চলে। তার ওপরেই দেখো পেঁয়াজ কাটতে কাটতে আমার তো একদম নাজেহাল অবস্থা, চোখে মুখে একদম জল চলে এসেছে। কি জ্বালা এই এক পেঁয়াজ কাটা নিয়ে। আর বড্ড ঝাঁঝ এই পেঁয়াজগুলোতে, বড় বড় পেঁয়াজ তো, তাই বড্ড বেশি ঝাঁঝও থাকে। বেবিকর্নগুলো এতটাই নরম হয় কাটতে কিন্তু বেশ ভালোই লাগছিল, বেশ মজার সাথেই কিন্তু বেবিকর্নগুলোকে কেটে নিচ্ছিলাম। এবারে কিন্তু এগুলোকে ভাজার পালা। এবার যখন ভাজবো তখন কিন্তু এই কর্নের মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ, ভালো করে মিক্স করে এবার এগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। প্রায় সময় সবজি মার্কেটে গেলে না এই বেবিকর্নগুলো দেখতেই পাই, কিন্তু কখনো না নেওয়ার ইচ্ছে হয়নি। কিন্তু কেন জানি না এবারে দেখার পরে খুব নিতে ইচ্ছে হলো, আর মনে হলো একবার চিলি বেবিকর্ন বানিয়ে খেলে কেমন হয়। রেস্টুরেন্টে তো খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিল, খারাপ তো লাগেনি, একবার বাড়িতে আমি ট্রাই করি আমার মতন করে। তাই জন্য বরমশাইকে বললাম যে চলো আজকে বেবিকর্নটা নিয়ে নিই, আর তার সাথে বেশ কালারিং ক্যাপসিকামও রয়েছে। সবসময় আবার এই কালারিং ক্যাপসিকাম এই গরমকালে কিন্তু পাওয়া যায় না, শীতের সবজিগুলো এই গ্রীষ্মে পাচ্ছি, তখন কিন্তু আমরা লুটে পুটেই নিয়ে নিলাম। এসে নিয়েই এই ফ্রেশ সবজিগুলোকে আর ফেলে রেখে বাসি করতে না চেয়ে ভাবলাম যে আজকে তাহলে এই রান্নাটাই করে ফেলি। আর সবসময় চাইনিজ রান্না তো খুব একটা বেশি করা হয় না, বিরিয়ানি বেশি করা হয়। বিরিয়ানির থেকে আমার কিন্তু আবার চাইনিজ আইটেম ভীষণভাবেই পছন্দ। তো সবসময় তো বরমশাইয়ের মতে করা হয় বিরিয়ানি, আজকে না হয় আমার মতন করে একটুখানি চাইনিজ রান্না করে ফেলি। তো এইভাবেই আমি চাইনিজ রান্নাটা করে ফেললাম, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই যে দেখো চিলি বেবিকর্নটা যেটা রয়েছে, এই চিলি বেবিকর্নটা তো প্রথমে একটু হালকা করে ভেজে রেখেছিলাম, তারপর যখন এই যে গ্রেভিটা বানালাম, এই গ্রেভির সময় কিন্তু আমি আবারও একবার ভালো করে ভেজে নিয়েছি কুচমুচে করে, যাতে খাওয়ার সময় এই যে কুচমুচে ব্যাপারটা যেন থাকে। চাইনিজ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না ঠিকই, তার উপরে দেখো এই যে কালারফুল ব্যাপারটা কিন্তু একমাত্র চাইনিজ রান্নাতেই আমি দেখতে পাই। এই যে কত রকমের কালারের ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা সমস্ত সবজি দিয়ে চাইনিজ রান্নাটা এত সুন্দরভাবে তৈরি হয়, দেখতেই এত ভালো লাগে, মনে হয় দেখতেই থাকি, খাবো আর কি। দেখো দেখতে কতটা ইয়াম্মি রয়েছে। তবে ট্যালট্যালে ওই ঝোল বা গ্রেভি ওই টাইপের রাখবো না, একটুখানি মাখা মাখা টাইপের রেখেছি আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। দেখো এদিকে তো আমি ভাতটাকে সুন্দর করে রেডি করেই ফেলেছি, ফ্যান গালিয়ে বেশ ঝরঝরে হয়েছে কিন্তু ভাতটা। আর যেহেতু বাসমতি চালের ভাত তাই জন্য কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না সেদ্ধ হতে। আর এদিকে তো ব্রকলিগুলো তেলে ঢেকে ঢেকে সেদ্ধ করেছি আর ভেজেও ফেলেছি হালকা মতন, যাতে একটু কচমচে থাকে, একেবারে কিন্তু ভাজিনি ব্রকলিগুলো দেখো। আর স্প্রিং অনিয়ন রেখেছি, ওটা লাস্টে গার্নিশিং করব বলে। আর এই ব্রকলি রাইসটাকে আমি কিন্তু খুব সুন্দরভাবে প্রিপেয়ার করেছি। অল্প করে সাদা তেল দিয়ে তার মধ্যে ফোড়নে দিয়েছি গোটা জিরে, তার সাথে ছোট ছোট কুচি করা পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম ভাত, তারপরে দিয়ে দিলাম এই ব্রকলি ভাজাগুলো। ব্যাস ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওপর থেকে ওই পেঁয়াজ কলি আর দিয়েছি অল্প করে চিলি ফ্লেক্স। ব্যাস ভালো করে মিক্স করে নিয়ে এবারে সার্ভ করে দিলাম বরমশাইকে। আর ব্রকলি রাইস খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তার সাথে ছিল এরকম লেটুস পাতা দিয়ে স্যালাড। এই লেটুস পাতাটাও আমি নিয়ে এসেছি ওই মার্কেট থেকে, কি যে ভালো খেতে লাগে আমার আবার এই লেটুস পাতাগুলো, তাই এগুলো কিন্তু দেখে নিয়েই চলে এসেছি। আর বরমশাই বেশ সুন্দর করে স্যালাডও বানিয়ে দিয়েছে, শসা, লেটুস পাতা, তার উপরে কিন্তু চাট মশলা দিয়ে দিয়েছিল, খেতে কিন্তু অসাধারণ লাগছিল। আর আদরও দেখছি, আদর তো এমনিতেই খাবার দেখলে পালাই পালাই করে, আজকে আবার এই খাবারটা দেখে বড্ড এক্সাইটমেন্টের সাথে বসেও পড়েছে আমার সাথে খেতে। আর খাবারটাকে কিন্তু ভীষণ ভালোভাবে ও এনজয় করছিল। তো আর এই সব রাইস খেতে ও বড্ড ভালোবাসে। দেখো কত সুন্দরভাবে খাচ্ছে, দেখেই যেন কত শান্তি লাগছে যে আমার ছেলেটা আমার হাতের রান্না বেশ সুন্দরভাবে খেতে পারে।
আর সত্যি কথা বলতে কি জানো, এই চাইনিজ কম্বোখানা খেতে কিন্তু ছিল অসাধারণ। আর এই ভেজ চাইনিজ কম্বোখানা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে আমার মতন চিলি বেবিকর্ন খেতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে এই ব্লগটা একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট আরেকটি নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.